হ্যালো বন্ধুরা, কি অবস্থা, সবাই ভালো তো? তো যাই হোক, কালকে কিন্তু top end T twenty দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ এ দল ভয়েস পাকিস্তান শাহনশাহ তারা কিন্তু খেলা ছিল। সেখানে কিন্তু বাংলাদেশ উনআশি রানে বিশাল এক পরাজিত হয়েছে পাকিস্তানের কাছে। তো বাংলাদেশের দ্বিতীয় খেলা কবে? এখানে কিন্তু মোট এগারোটি টিম আছে এই top end T twenty দু হাজার পঁচিশ। এখানে কিন্তু মোট এগারোটি টিম আছে, এগারোটি টিমের প্রতিটি দল কিন্তু ছয়টি করে ম্যাচ খেলবে। তো বাংলাদেশের প্রথম ম্যাচ খেলা শেষ এবং পরাজিত হয়েছে পাকিস্তানের কাছে। তো বাংলাদেশের দ্বিতীয় খেলা কবে এবং কার সাথে আজকে তাই বলা হবে। তো বাংলাদেশের দ্বিতীয় খেলা কিন্তু নেপালের বিপক্ষে। তো নেপালের বিপক্ষে বাংলাদেশ কিন্তু ষোলোই আগস্ট ষোলোই আগস্ট কিন্তু নামবে মাঠে দুপুর আড়াইটার সময়, দুইটায় তিরিশ মিনিটে কিন্তু দুপুরে বাংলাদেশ নেপালের বিপক্ষে নামবে বাংলাদেশ এ দল। তো সোহানের নুরুল হাসান সোহানের ক্যাপ্টেন্সিতে বাংলাদেশ এ দল কিন্তু এখানে নেপালের বিপক্ষে নামবে। তো আর এটি কিন্তু লাইভ দেখা যাবে, আপনি আপনার ফোন দিয়ে দেখতে পারবেন ইউটিউব চ্যানেলে। তো এখানে আমার স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন যে টি sports চ্যানেল, বাংলাদেশের ইউটিউব চ্যানেল টি sports, এখানে কিন্তু আপনি সুন্দরভাবে, তারা কিন্তু অনেক সুন্দরভাবে দেখায় আর এবং ধারাভাষ্যকারও কিন্তু বাংলাতে দেয়। আপনি কিন্তু এখানে নেপাল এবং বাংলাদেশের যে খেলাটা এখানে কিন্তু আপনি দেখতে পাবেন এই ষোলোই আগস্টের ম্যাচটি। তো বাংলাদেশের জন্য শুভকামনা রইল। আর বাংলাদেশ যে হারছে কালকে পাকিস্তানের বিপক্ষে, তো বাংলাদেশ ওই হারের চিন্তা বাদ দিয়ে বাংলাদেশ জন্য আরো ভালো কিছু করতে পারে। বাংলাদেশের জন্য শুভকামনা রইল। অবশ্যই কমেন্টে বলে যাবে বাংলাদেশের এ দলের তোমাদের কাকে সব থেকে ভালো লাগে। তো আজকে বলুন, টাটা বাই, নেক্সট ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে।